নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা খুব ইজি রেসিপি শেয়ার করতে চলে এলাম, chicken pulao. ঘরে বানানো এই chicken pulao খুব ইজি একটা রেসিপি। রাতের ডিনারেই হোক বা আত্মীয় স্বজন এলে লাঞ্চেই হোক, বানালে তারা কিন্তু ছোট থেকে বড় সবাই খুব খুশি হবে এবং খুবই মনোযোগ সহকারে এটি আস্বাদ গ্রহণ করবে। তাই চলে এসো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। চটপট চিকেন পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। পরিমাণ বেশি হোক বা কম, এটাই আমার বাড়িতে পরিমাণটা বা প্রয়োজনটা মিটিয়েছে। নিয়ে নিয়েছি তার সাথে কিছুটা একটা গোটা বড় পেঁয়াজ কাটা, গোলমরিচ, শুকনো লঙ্কা, রসুন, আদা, গোটা ধনে এবং গোটা জিরে। এগুলো আমি মিক্সিং বলে দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবং বিরিয়ানির মশলা হিসেবে বা পোলাওর মশলা হিসেবে আমি যেটা দেবো, এলাচ, জায়ফল, শুকনো লঙ্কা, সাহামরিচ, সাহাজিরা, দারচিনি এবং বড় একটি এলাচ ও স্টার অ্যানিস। এগুলো আমি শুকনো খোলায় একটু ফ্রাই করে নিয়ে গুঁড়ো করে নেব। এবার জল ঝরানো পরিষ্কার করা সাড়ে সাতশো গ্রাম চিকেন আমি একটি পাত্রে নিয়ে নিলাম এটি ম্যারিনেশনের জন্য। এটি ম্যারিনেট করার জন্য আমি যে প্রথমে যে মশলাটি দেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন এবং সমস্ত মশলা, সেটি পেস্ট করে নিয়ে ব্যবহার করছি। দিয়ে দিয়েছি এক চামচ সয়া সস। সয়া সসের পর স্বাদ মতো নুন দিয়েছি। স্বাদ মতো নুন দেওয়ার পর আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ এবং বিভিন্ন রকম মশলা সহযোগে, সেটি মিক্সিং বোল থেকে সরাসরি আমি মাংসের মধ্যে দিয়ে ম্যারিনেশন করছি। ম্যারিনেশন করার পর একটু দিয়ে দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রঙটা এতে যাতে ভালো আসে, এবং ব্যবহার করেছি হাফ চা চামচ গোল গরম মশলার গুঁড়ো এবং সামান্য কিছুটা হলুদ, খুব একটা বেশি হলুদ আমি দিলাম না। খুব ভালো করে এবার মাখিয়ে নিয়ে এটি আধ ঘন্টা মতন আমি রেখে দেবো, স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে প্রবেশ করতে পারে। কড়াই নিয়ে নিয়েছি আমি সামান্য একটু রিফাইন অয়েল এবং এর মধ্যে দিয়ে দিয়েছি বড় চা চামচের এক চামচ গাওয়া ঘি। ঘি ও সাদা তেল একসাথে হয়ে যাওয়ার পর, গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে ছোটো এলাচ, দারচিনি ও লবঙ্গ। তার সাথে দিচ্ছি একটি বড় এলাচ ফোড়ন এবং স্টার অ্যানিস, এবং ব্যবহার করছি দুটি বড় সাইজের তেজপাতা।
এই ফোড়নগুলো সম্পূর্ণরূপে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ব্যবহার করছি ম্যারিনেশন করে রাখা চিকেনটা। চিকেনটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। একটু সময় ধরেই কষতে হবে চিকেনটা, যাতে খুব ভালো ফ্লেভারও আসে এবং টেস্ট আসে। এবং চিকেনের মধ্যে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে জল যাতে না থাকে। খুব ভালো করে চিকেনটা কষানো হলো। খুব ভালো করে কষানোর পর যখন তেল থেকে মশলা ছেড়ে দেবে, পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখলাম তেল থেকে মশলা ছেড়ে দিয়েছি। এখানে আমি আধ সেদ্ধ করা বাসমতি রাইস, বলতে পারো সিক্সটি পার্সেন্ট আমি এখানে বাসমতি রাইসটা বয়েল করে নিয়েছি। এটি আমি আস্তে আস্তে চিকেনের মধ্যে মেশাতে থাকবো। আমি এখানে ব্যবহার করেছি সাড়ে তিনশো গ্রাম রাইস এবং সাড়ে তিনশো গ্রাম রাইস আমি যে কাপের মাপে নিয়েছি সেই কাপের মাপে আমি ডাবল জল দিয়েছি যাতে রাইসটা ঝরঝরে হয়। এইভাবে আমি মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পর ব্যবহার করছি সামান্য একটু মিঠে আতর। ফ্লেভারও সুন্দর আসবে এবং স্বাদ তো অসামান্য হবে। এবং ব্যবহার করলাম এক চা চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে এই রাইসটা খুবই ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। ব্যবহার করলাম কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা এবং সামান্য একটু গাওয়া ঘি আবার ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর ব্যবহার করছি আমি এটা যে ড্রাই রোস্ট করা যে মশলাটা রেখেছিলাম, বড় এলাচ, দারচিনি, সাহা মরিচ, সমস্ত এলাচ যে লঙ্কা, সেইটা মিক্সিং বোলের মধ্যে গুঁড়ো করে নিয়েছি এবং সেই মশলাটা আমি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিলাম চিকেন ও রাইসের সাথে। কিছুক্ষণ জন্য আমি আবার সেটাকে ভালো সেদ্ধ হতে দিলাম। এটা পনেরো মিনিট আমি সময় নিয়েছি, পরিমাণ মতন, যেটুকু আমার পরিমাণ থাকবে আমি পনেরো মিনিট সময় নিয়েছি। না, তৈরি হয়ে গেল আমার chicken pulao. খুব ইজি এবং ঝটপট। রাতের ডিনারটা কিন্তু খুবই জমে যাবে এবং খেতে এটি খুবই সুস্বাদু হয়েছিল। তোমরাও বানিয়ে দেখো।